চুলকানির মধ্যে চুলকানি। তো আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে। কখনো আমি খাইনি, কেমন লাগে আপনাদেরকে জানাবো। আর আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মদিনা মুন্সিগঞ্জ থেকে মাটির চুলায় রান্না বান্না নিয়ে আসছি আপনাদেরই মাঝে। তো এখানে দেখুন কচুটাকে সুন্দর করে কেটে নিচ্ছে, আর কচুটাকে সোলার পরে এত সুন্দর লাগতেছিল, একদম সাদা দবদবে, তো মনে হতেছিল যে কাঁচাই খেয়ে ফেলে। আবার এখানে কিছু কচু চাকচাক করে কেটে নিছি, একটা আলুর সাথে এখন ভেজে নিব। কতদিন আগে বাবার বাড়িতে গিয়েছিলাম, আর আমার বাবার বাড়ি থেকে কিন্তু এই কচুগুলা নিয়ে এসেছি। আর এই কচুগুলা তো বাড়ির পাশে হয়েছে, মানে নিচে মা বোন ছিল, তো দেখি যে কচু ভাজা করছে, বললো যে একটা শুধু এমনি খেয়ে দেখো, ভাত ছাড়া অনেক মজা লাগে। তারপর খেয়ে দেখলাম যে না, ভালোই তো, বেশি একটা খারাপ না। তো আমি ইলিশ মাছ দিয়ে কচু কখনো খাইনি, আজকে প্রথম রান্না করতেছি। তো চারটা কচু নিয়ে আসছিলাম, দুইটা আমি রাখছি আর দুইটা আমার যাকে দিছি, উনি আবার ভাজি করছে। তো ভাজিটা দিছিল এতটা মিষ্টি এই কচুকে বলি আমরা নারকেলি কচু বা দুধ কচু, যেহেতু এটা ডগাটা লাল, মানে লাল কচু বের হয় এটার ভিতর থেকে, মানে কচুটা এতটা মিষ্টি মনে হয় যে চিনি দিয়ে ভাজি করছে। যাই হোক, এখানে লবণ হলুদ দিয়ে পানি দিয়ে আমি সিদ্ধ করে নিলাম, যদি গলায় ধরে তার জন্য আগে আমি সিদ্ধ করে ঝরা দিয়ে রাখলাম। আর এখানে কচুগুলো এখন ভেজে নিব। আপনাদের কাছে কি কচু ভাজা ভালো লাগে নাকি রান্না করা ভালো লাগে নাকি ভাজি ভালো লাগে, কমেন্ট করে জানাবেন। এখনো পর্যন্ত যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন, কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না যে কারা কারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন। তারপর আমি আপনাদের বাসায় চলে যাব। অনেকে আছে একটুখানি ভিডিও দেখে কমেন্ট করে চলে যায়, সম্পূর্ণ ভিডিওটা দেখে না, কিন্তু আমি কিন্তু যাদের ভিডিও দেখি সম্পূর্ণভাবে দেখে গঠনমূলক কমেন্ট করি। যাই হোক, এখানে দেখুন কচুগুলো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন জীবনটাও কিন্তু একদম কচু ভাজার মতো কালা কালা হয়ে গেছে, বুঝছেন? চুলার পাড়ে রান্না করতে করতে একদম কচু ভাজার মতো জীবনটা। যাই হোক, খাইতে কিন্তু আবার মজাই হয়েছিল। আমার হাজবেন্ড তো একদম ভাত ছাড়া এমনিতে গরম গরম খেয়ে ফেলছে দুই তিনটা, ওনার কাছে নাকি অনেক ভালো লাগছে। তো এখানে এখন তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিছি। তারপর যেভাবে মাছ রান্না করেন সেভাবে মশলাটাকে কষিয়ে এখন মাছটাকে আমি কষিয়ে নিব। ইলিশ মাছ রান্নার কিন্তু এটা একদম পারফেক্ট নিয়ম। অনেকে ভেজে রান্না করে, সবজি দিয়ে রান্না করলে, কিন্তু আমি কখনোই ভেজে রান্না করি না। ভাজাটা ভাজা স্বাদ, আর সবজি দিয়ে রান্নাটা সবজি দিয়ে স্বাদ। এখন হলো মাছগুলোকে আগে কষিয়ে উঠিয়ে রাখবো, তাহলে লবণও ঢুকবে পারফেক্টভাবে। আর সেই মশলার ভিতরে আবার এখন কচুগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আপনারা যদি অন্য সবজি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এভাবে রান্না করবেন, মাছটাকে আগে কষিয়ে উঠিয়ে রাখবেন আলাদা বাটিতে, তারপর সবজিটাকে কষিয়ে একদম যখন নরম হয়ে যাবে তারপর ঝোলের পানিটা দিয়ে দিবেন। তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল দিয়ে, তারপর লবণটাকে চেক করে নিলাম যে ঠিকই আছে। তারপর যখন একদম কচুটা গলে গেছে তারপর আমি মাছটাকে দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে কিন্তু মাছের ভিতর লবণ মরিচ সবকিছু একদম ভালোভাবে ঢুকে আর মাছটা কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। যেহেতু ছোট ছোট মাছ তো কেয়ার করার, এগুলো দিয়ে কচু দিয়ে রান্না করলাম। আর যেহেতু বাবার বাড়িতে কচু এনেছি, ফেলে তো আর দেওয়া যাবে না। আজকে আমি ভাবলাম যে ট্রাই করে দেখি কেমন লাগে খেতে। এখন দেখেন আমি কচুর তরকারিতে কিন্তু কখনো ধনেপাতা দেয় কিনা জানি না, তবে আজকে কি করব ধনেপাতা দিয়ে দিলাম কচুর তরকারিতে। ইলিশ মাছের তরকারিতে অনেকে ধনেপাতা দেয় না, আদা রসুন বাটা দেয় না, মনে করে যে গ্রানটা চলে যায়, কিন্তু আমি আবার অল্প হলেও আদা রসুন বাটা দিই। যাই হোক, এখানে ধনেপাতা দিয়ে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। দেখেন কেমন হলো তরকারিটা, আপনারা কমেন্ট করে জানাবেন। তারপর চলে আসছি খাওয়া দাওয়ার পালে। তো আজকের জীবনটা হয়ে গেছে কচুময়। তো আমি কচু ভাজা করছিলাম আর এই যে কচু তরকারি রান্না করলাম, আপনাদের সাথে তো শেয়ার করলাম। আর যা আবার দিয়েছে যে কচুর শাক। তো শাকটা ওনাকে দিয়ে দিয়েছি, ডোগাটা উনি রান্না করে আমাকে আবার তরকারি দিয়েছে। তো এখন সব কিছু আবার কচুর লতিও আছে। তো আজকে কচু কচু দিয়ে আর কি ভাত খাবো, চুলকানির উপরে চুলকানি যাই হোক না কেন। এখানে কচু ভাজাটা কিন্তু গরম ভাতের সাথে আমার কাছে অনেক ভালো লাগছে। আর জায়ের হাতের কচু শাকটা অনেক মজা হয়েছিল, যেহেতু উনি একদম আচার টাচার দিয়ে রান্না করছে, লেবু দিয়ে, লেবু পাতা দিয়েছিল, অনেক রান্না হয়েছে। আর এই যে কচুর তরকারিটা খাইতেছি, এটাও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।